বড়খলা বিধানসভার ভাঙ্গারপার প্রথম খণ্ড এবং জল সরবরাহ প্রকল্প থেকে বঞ্চিত জল গ্রাহকগণ। স্বাধীনতার এত বছর পরেও বিশুদ্ধ পানীয় জল সরবরাহ হয়নি ভাঙ্গারপার প্রথম খণ্ডে। কংগ্রেস ও বিজেপি পর্যায়ক্রমে সরকার পরিচালনা করলেও জনগণের ভাগ্যে জোটেনি বিশুদ্ধ পানীয় জল। হাতে খালি কলসি নিয়ে সহস্রাধিক ক্ষুব্ধ মহিলা silchar কালাইন সড়কে অবরোধ করে রাখেন।
পিএইচই বিভাগ মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! পিএইচই বিভাগ হায় হায়! পিএইচই বিভাগ হায় হায়! পিএইচই বিভাগ মুর্দাবাদ!
সড়ক অবরোধের ফলে উভয় দিকেই ছোট বড় কয়েক শত গাড়ি সারিবদ্ধভাবে আটকে পড়ে। কেন্দ্র ও রাজ্য সরকার ঢাকঢোল পিটিয়ে হর ঘর জল দেওয়ার কথা বললেও বাস্তবে বিশুদ্ধ পানীয় জল থেকেই বঞ্চিত ভাঙ্গারপার প্রথম খণ্ডের জনগণ। ভাঙ্গারপারে এবার জল দেওয়ার কথা বললেও বাস্তবে বিশুদ্ধ পানীয় জল পাচ্ছেন না তারা। ভাঙ্গারপার কলসি নিয়ে সড়ক অবরোধ করে বঞ্চিত মহিলারা। প্রায় 4 বছর থেকে ভাঙ্গারপার প্রথম খণ্ডের জনগণ বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। উত্তেজিত জনগণ প্রায় 3 ঘন্টা সড়ক অবরোধ করে রাখেন। জলজীবন মিশনের অধীনেই বরাদপ্রাপ্ত ঠিকাদার জনগণকে অন্ধকারে রেখে নিজের ইচ্ছামতো কাজ করেছেন বলেই স্থানীয় জনগণ অভিযোগ করলেন। এত বছর কাজ করলেও বরাদপ্রাপ্ত ঠিকাদার প্ল্যান্টের কাজ সমাপ্ত করতে পারেননি। বুধবার সকালে আত্মসহায়ক গোষ্ঠীর এক মহিলা পিএইচই বিভাগে ফোন করে জানতে চেয়েছে যে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ হচ্ছে না কেন। তখন অফিসে থাকা দায়িত্বপ্রাপ্ত অফিসার মহিলার সঙ্গে অকথ্য ভাষায় বকাবকি করেছে বলেই অভিযোগ।
আজকে যখন তার স্যারকে ফোন করছি, আমি ভাঙ্গারপার জিপি থেকে করছি, স্যার, আমি শালচাপড়ার আন্ডারে কাজ করি, জীবিকা সখী কাজ করি, আমরা এখন জল অবরোধ পাইয়ার না, জল অবরোধ করার লাগি আইছি। হ্যাঁ, আজকে বন্ধর দিন, আজকে কে কইছে এইখানে আবার লাগি, এই সমস্ত তো আমি কিচ্ছু জানি না।
জলের তো বন্ধ থাকে না।
হ্যাঁ, জল বন্ধ থাকে না, আজকে বন্ধ বার।
আচ্ছা, আপনারা একদমই জল পাননি?
না, টোটালি জল নাই, আমরা জল তারপরে গালাগালি করছে।
6 বছর, 6 বছর ম্যাডাম।
না, মানে
স্থানীয় জনগণ উত্তেজিত হয়ে সড়ক অবরোধ করে রাখেন। অ্যাসিস্ট্যান্ট কমিশনারের আশ্বাসে সড়ক অবরোধ প্রত্যাহার করেন উত্তেজিত জনতা। অবরোধ স্থলে উপস্থিত ছিলেন বিজেপির শ্রীকোনা মণ্ডলের ওবিসি মোর্চার উপসভাপতি ধরণী সিনহা, প্রাক্তন শ্রীকোনা মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক অমরেশ নাথ, যুব কংগ্রেস নেতা মুসলিম উদ্দিন বড়ভূঁইয়া, আক্তার হোসেন লস্কর, জাকির হোসেন লস্কর, আত্মসহায়ক গোষ্ঠীর দুই জীবিকা সখী অপুরানী নাথ, মুক্তিনাথ সহ বৃষকেতু সিনহা। Assistant commissioner P চড়াই, বিডিও অন্তরা পাল 4 ঘন্টা পরে অবরোধ স্থলে উপস্থিত হয়। 2 ঘন্টা আলাপ আলোচনা সাময়িকভাবে অবরোধ প্রত্যাহার করতে সক্ষম হয়েছে। এক সপ্তাহের মধ্যে বিশুদ্ধ পানীয় জল সরবরাহের আশ্বাস পাওয়ার পর অবরোধ প্রত্যাহার করেন আত্মসহায়ক গোষ্ঠীর মহিলা সহ স্থানীয় জনগণ।
ভাঙ্গারপার পার্ট 1 WSS যে জল প্রকল্প যেটা আছে, এটা বিগত 5 বছর থেকে এটা বন্ধ।
বন্ধ থাকা এখানে চতুর্দিকে আজকাল গ্রামাঞ্চলে যেগুলো পিএইচই আছে, সবটা থেকে জল সরবরাহ করা হয়। কিন্তু আমরা অনেকবার এটা নিয়ে প্রতিবাদ করছি, আমরা বারবার মেমোরেন্ডাম দিছি, ডিসির কাছেও দিছি, আমরা এটার যে ডিভিশন আছে, ডিভিশন ওয়ানেও দিছি, আমরা বিডিও স্যাররেও দিছি, পঞ্চায়েতরেও দিছি, কিন্তু এটা খালি দেখিয়া দেওয়া হইব, দেখিয়া দেওয়া হইব কইয়া কিন্তু কাজের কাজ কিচ্ছু হইছে না। পিএইচইটা কন্টিনিউ কাজ চলিয়ে যার, কিন্তু কাজ চলার পরেও যখন ও জলটা দেওয়া হওয়ার সম্ভাবনা থাকে, তখনও দেখা যায় ভিতরে কিছু একটা খারাপ হয়ে গেছে। তো এই অবস্থায় এখানের এলাকার যারা আজকে আমরা এখানে মহিলারা বা আমরা পুরুষরা যারা আছি, আমরা সবেও জানি প্রায় 400টা পরিবার আছে এই পিএইচইর আন্ডারে, কিন্তু ঘরে ঘরে জল পৌঁছতেছে না। এই মরশুমে বর্তমানে প্রায় 40 থেকে 50টা পুষ্করণী আছে, এটা জল বন্ধ, জল নাই। তো এই অবস্থায় কিছু মানুষ এখানে আমরা বর্তমানে আজকে মরণাপন্ন অবস্থা আছে, দুই চারজন এখানে সামনেও শোয়াত আছে, মানে জলের অভাবে। আমি প্রশাসনের কাছে, আমার ডিসি মহোদয়ের কাছে বা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে ওটাই আবেদন রাখি, আর আমরা জোরালো আবেদন রাখি আর অতি সত্বর যাতে আমরা এই জল সরবরাহটা করিয়া দেওয়া হয় এবং আমরা কৃতজ্ঞ থাকবো তার কাছে।